খাসির পুলিঙ্গ থাকে বুঝেন আপনি এটা এটা বের করেন যদি না বের করতে পারেন আমি এই দিয়ে আপনি খাসি বলছেন না এটার ভিতর থেকে বের করবেন আছে আসে এই শোনেন যারা খাসির মাংস বলে না এই দেখেন এই যে এটা জোলাই রাখে এটা ওরা খাসিরও জোলাই রাখে বকরিরও জোলাই রাখে যেটা খাসি সেটার ভিতরে এটার ভিতরে পুলিঙ্গ বেরোবে

আপনি আগে কি বলছেন যে বকরি হোটেলে দিয়ে দিচ্ছেন আর এটি সব খাসি কাস্টমারদের খাসি এটি না মানে এটি না মানে একটাও খাসি না প্রতিদিন যতদিন ধরে দোকানদারি করে প্রতিদিন দুই নাম্বারই করে মানুষের কাছে বকরিরে খাসি বলে বিক্রি করে আজকে একটা একদিন শাস্তি দেই পরে আর করবে না এটা না এটাও না নামান না মানে না মানে পুরোটা না মানে নাম্বার টাম্বার আছে একটু যদি নাম্বারটা দিতে পারতেন এটা পাঠায় দেন তো ভাই আপনার এই ব্যবসা করা যাবে না আপনি খাসি পনেরোশো টাকা কেজি বিক্রি করেন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আপনি বকরিরে বকরি বলে বিক্রি করবেন খাসিরে খাসি বলে বিক্রি করবেন বকরিরে খাসি বানানো যাবে না আপনারা কেউ বলছে যে আমাকে বকরির মাংস খাসি বানিয়ে দেন আপনার আপনি যদি এখানে এক বারোশো টাকা কেজি লিখতেন আমরা কি বলতাম যে আপনি বারোশো টাকা কেন বিক্রি করতেছেন আপনার কেনা বেশি বিক্রি বেশি করতেছেন কোনো সমস্যা আছে কিন্তু বকরিরে খাসি বানিয়ে নেতেন আপনি তারপরে বলছেন এটি খাসি আমার মনে করছেন এই দেখেন আপনারা যারা খাসি কিনেন এই যে দেখেন এটা জুলাই রাখে বলে যে এটা খাসির ফুল না খাসি না এটা বকরি খাসির এটার ভিতরে ই থাকবে পেনিস থাকবে মোটা রগের মতো পেনিস থাকবে এটার ভিতরে কিছুই নাই এই কাজ করতেছেন কতদিন থেকে এই যতদিন ধরে ব্যবসা করে এটা তো পুরা একদম মানে প্রতারণা মানে এক নম্বর প্রতারণা

আর এখানে লেখেন বকরির মাংস আপনার দোকানে একটাও খাসি নাই এটাও নামেন বকরির গোসতে এক হাজার টাকা যদি কেউ নেয় আমাদের কোনো আপত্তি নেই কিন্তু খাসির গোস আপনি বকরির খাসি বলে বিক্রি এটাও নামুন প্রতিদিন কেজিতে যদি একশো টাকা করে বেশি নেয় বকরির মাংস তো এক হাজার টাকা কেজি না যদি প্রতিদিন এক হাজার টাকা করে বেশি একশো টাকা করে বেশি নেয় প্রতি কেজিতে তাহলে প্রতিদিন বিশ কেজি মাংস বিক্রি করলে দুই টাকা প্রতিদিন আর খাসির মানে বস্তু লাভ তো আছে